Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। এখন বাজে সকাল 7টা, আর আজকে উঠেছি একটু দেরিতে, কারণ স্কুল টুল নেই, ছুটি পড়ে গেছে যেহেতু বুবাইয়ের, আর ঈশানের আছে স্কুল, ওর 20 মে থেকে ছুটি পড়বে। তো যাই হোক, এখনও আমার কোনো বাসি কাজ সারা হয়নি আর কি, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর ঈশানকে এখন খেতে দেব, ওকে দেব দুধ আর বিস্কুট, আর বুবাইকে দেবো মুড়ি চানাচুর। তো ওদেরকে খেতে দিয়ে তারপর আমি বাসি কাজ করব। তো আজকে সারাদিন কি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। বুবাই, মুড়ি দিয়েছি, খেয়ে নে।
হ্যাঁ। ঠিক আছে।
তেল দেবো একটু?
হ্যাঁ।
ঈশান, তোর দুধ বিস্কুট চলে আসছে, চলে আয়।
হ্যাঁ।
ওদের খাওয়া হয়ে গেলে তারপর ঘরটা আমি পরিষ্কার করব।
গুড মর্নিং মা। এই পাপা। এই
পড়তে বসো, পড়তে বসো,
বসছি। গুড মর্নিং মা।
একটু পরে স্কুলে যাবে, পড়তে বসো।
হ্যাঁ, গুড মর্নিং মা।
Good morning.
Good evening মা।
গুড ইভিনিং হয়নি। ইভিনিং মানে কি বলতো?
আফটারনুন।
ইভিনিং মানে সন্ধ্যাবেলা, আর আফটারনুন মানে বিকালবেলা। ওঠ না, ধুলো যাচ্ছে তো, মেঝেতে শুয়ে আছিস কেন এরকম?
হ্যাঁ, এটা একটু শোনা।
উঠে পড়,
হ্যাঁ, এটা একটু তোর মেয়েদের শুয়ে রাখি। ও বলে
নিচে গিয়ে জলগুলো ভর, খাওয়ার জলগুলো গিয়ে ভর নিচে গিয়ে।
ওকে মা,
তুই যাবি?
না,
তাহলে বলছি খাওয়ার জলগুলো ভর, জল চলে যাবে একটু।
এরপরে জল যাবে না, জল চাটবে তাহলে আমি যাই না।
বিছানা ঝাড়া কমপ্লিট, এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে দেবো। আর এই ঘরের বিছানাটা একটু ঝেড়ে দিচ্ছি, দিয়ে ঘর দুয়ার ঝাঁট দিয়ে তারপর ঘরটা মুছে নেব আগে, তারপর বাসন মাজবো। এখন বাজে সকাল 11:30, ঈশান গেল স্কুলে, বুবাই দিয়ে আসলো। আর আমার স্নান টান কমপ্লিট, বাসন মাজা হয়ে গেছে। তো বাসনগুলো এখনও গোছানো হয়নি, যে টেবিলে রাখা আছে, টেবিলে বাসনগুলো রাখা আছে, এগুলো এখন গুছাবো। আর বাজার থেকে কি আনলাম সেটা তোমাদের দেখিয়ে দিই, চলো। তো দেখো এখানে এনেছি মৃগেল মাছ, এই যে এটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, মৃগেল মাছ আছে। আর আলু পটল দিয়ে মৃগেল মাছের ঝোল করব, আর মাছের ঝাল করব পেঁয়াজ দিয়ে। তো চলো এখন আমি রান্নার জোগাড়টা করে নিই।
5 পিস মতো মাছ আমি কড়াইতে দিলাম, আর এগুলো আছে, এগুলো ভাজবো একে একে সব। এখানে দেখো মাছটা আমি ভাজছি, আর এদিকে হচ্ছে ভাত। তো মাছ ভাজা কমপ্লিট, মাছের ঝাল করব পেঁয়াজ দিয়ে, আর এদিকে আলু আর পটল দিয়ে মাছের ঝোল করব। এই গরমে আলু পটল দিয়ে মাছের ঝোল ভালোই লাগে খেতে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে। তো এইখানে আমি মাছটা ঝাল করব, তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি লাল লাল করে। এখানে দেখো মাছের ঝালটা আমি বসিয়ে দিয়েছি, মাছের ঝালটা ফুটছে, আর একটু হবে এটা। এখানে দেখো মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা দুটো, এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, আর জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা। তো এইভাবে ঝোল রান্না করলে খুব ভালো লাগে। এখানে দেখো রান্না কমপ্লিট, মাছের ঝাল আর পটল আলু দিয়ে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মাছের ঝোল। এখন আমি ভাত বাড়বো, ঈশান তো স্কুলে গেছে, বুবাইকে দিয়ে দেবো। তো ও স্নান কমপ্লিট, ওকে এখন ভাতটা বেড়ে দিই, আর ঈশান আসলে তারপর আমি আর ঈশান খাবো। তো চলো, এখন বাজে বিকাল 5টা, আর ঈশান বুবাই দুজনে ছাদে আছে। তো ছাদে ওরা খেলছে, আর ঈশানের বন্ধু ডাকছে খেলার জন্য, আর ওরা যাচ্ছে না। তার কারণ হলো ওর বাবা খুব বকছিল কালকেরে, একদম পছন্দ করে না বাচ্চাদের খেলাধুলা, অন্য ধরনের মানুষ। যাই হোক, বাচ্চাদের খেলাধুলা না করলে হয় না, আমার ভীষণই খারাপ লাগে ওরা খেলতে পারে না। তো আমি বাধ্য হয়ে ছাদে বসে আছি, ওরা দুজনে ছাদে খেলছে। কি আর করা যাবে, এরম মানুষকে নিয়ে সংসার করা। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। আর ছাদে আমি ভিডিওর মানে ভয়েস ওভারটা দিচ্ছি, তার কারণ হলো এসি চালিয়ে নিজে ঘরে আছে, দরজা বন্ধ করে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না ঘরে, ডিস্টার্ব হচ্ছে বলে বাচ্চাদের। তো এইভাবেই সংসার করছি আর কি, কী বলবো। চলো টাটা, ভালো থেকো সকলে।